শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ঘুম থেকে উঠে একটু চা করে নিয়েছি, বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, আর মন তার খেলনাগুলো, পুতুলগুলো বিছানার উপর ছড়িয়ে রেখেছে। কালকে রাতে বানানো প্যানকেক দিয়ে চা খেলাম, আর এবার মাছও ভিজিয়ে নিয়েছি। আজকে ইলিশ মাছ ভাজবো। অনেকদিন আসলে ইলিশ মাছ ভাজা খাওয়া হয় না, আজকে শুধু ইলিশ মাছটাই ভেজে নেব। এজন্য মাছটা প্রথমে আমি ভিজিয়ে রেখে দেই, তারপর তিনটে মাছ আমি আজকে কেটে রেখে দেব আর দুটো মাছ ভাজবো। আর আপনাদের দাদা কালকে রাত্রে নিয়ে এসেছে সুজি 2 প্যাকেট আর সেমাই। এই সেমাইটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেমাইটাও রান্না করব। আসলে লাচ্ছা সেমাই খেতে আমার তেমন ভালো লাগে না, তবে এই সেমাইটা খেতে ভালো লাগে। মাছ কেটে ধুয়ে এবার নুন হলুদ আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। এবার মাছটা ভেজে নেব। আর গরম গরম ভাত, সাথে আছে কাঁচামরিচ, এই দিয়ে আজকে আসলে দুপুরে খাওয়া হবে। ইলিশ মাছ ভাজি হলে আসলে আর অন্য কোনো কিছুরই দরকার হয় না। তারপরও কালকের টুকিটাকি তরকারি আছে, ইচ্ছে হলে খেয়ে নেব। তবে আমার কাছে ইলিশ মাছ ভাজি দিয়েই খেতে বেশি ভালো লাগে। ইলিশ মাছ ভাজি, সাথে ইলিশ মাছেরই তেল থাকবে আর কাঁচামরিচ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। মনও ইলিশ মাছ ভাজিটা খেতে পছন্দ করে, তবে ও তো ছোট মানুষ, আসলে কাটা বেছে খেতে পারে না, আমাকেই খাইয়ে দিতে হবে। আর মনের জন্যে এই আস্ত মাছটা আমি ভেজে নিলাম, তবে মন কতটুক খাবে জানি না, তবে দেখার সৌন্দর্যের জন্য ও যাতে ভাত খেতে আগ্রহী হয় এজন্যই ওকে এই মাছটা আস্ত করে দিলাম। আসলে ওকে ভাত খাওয়ানোর জন্য অনেক কিছুই চেষ্টা করি, তারপরও তেমন একটা খায় না। ও আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে, আইসক্রিমটা ওর অনেক পছন্দ। ফ্রিজে আইসক্রিম এনে রাখলে ও আইসক্রিমগুলো খেয়ে নেয়, আসলে ভাতটা মোটেও খেতে চায় না। এবার সবগুলো মাছই আমি ভেজে নিলাম আর গরম ভাতটাও রান্না করে নিয়েছি। এবার মনকে ভাত খাইয়ে দেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
এবার মুনকে গরম গরম ভাত আর মাছ ভাজি খেতে দিলাম। দেখে তো ভীষণ খুশি, তবে একা খেতে পারবে না, আমাকেই খাইয়ে দিতে হবে আর মাছটাও বেছে দিতে হবে। আর বাটিতে দিয়েছি অল্প একটু ইলিশ মাছ ভাজির তেল। এবার মুনকে ভাত খাইয়ে দিব। তো বন্ধুরা, মুনকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। মুন অল্প একটু ইলিশ মাছ খেয়েছে। আর এবার দুপুরে ভাত খাওয়ার পর অনেকটা সময় রেস্ট নিয়েছি। বিকেলবেলা একটু সেমাই রান্না করব। সেমাই রান্না করার জন্য দুধটা আমি আগেই জাল করে নিয়েছি। এবার একটু ঘিতে সেমাইগুলো ভেজে নিলাম। তেল দিয়েও ভাজা যায়, তবে ঘি দিয়ে ভাজলে এর টেস্টটা বেশি আসে, যার জন্য আর ঘি বাসায় ছিল এজন্য আমি ঘি দিয়েই সেমাইটা ভেজে নিচ্ছি। আর এই সেমাইটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার ঘিয়ে ভাজা সেমাইটা আমি জাল করা দুধের মধ্যে দিয়ে তারপর রান্নাটা করে নেব। এবার সেমাই রান্নাটা হয়ে গিয়েছে আর আমি চিনিটাও দিয়ে দিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।